আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা অনুসন্ধান 24-এ যুক্ত হচ্ছেন বা পরবর্তী সময়ে এই ভিডিওটি দেখবেন, তাদের সবাইকে জানাই অনুসন্ধান 24-এ স্বাগত। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি ফেনী জেলায় আবারও বেড়েছে চুরি ছিনতাইয়ের ঘটনা। যেমনটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিতে চাই, ফেনীর কুমিল্লা বাস স্ট্যান্ড সংলগ্ন হ্যাভেন বেকার্সে গতকাল রাতে চুরির ঘটনা ঘটেছে। সুকৌশলে চোরের দল এখানে আসলে ঢুকে তাদের ক্যাশ থেকে নগদ অর্থ এবং আরো কিছু মালামাল নিয়ে গেছে। আমরা কথা বলবো এখানকার যারা, আমি যদি আপনাদেরকে দেখাই কিভাবে আসলে চুরিটা সংঘটিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট একটি ছিদ্র, উপরে টিন কেটে এই ছিদ্র দিয়ে নিচে নেমে আসলে এই চুরির ঘটনাটি ঘটিয়েছে। তো আমরা দেখেছি ঈদ আসলেই, ঈদুল ফিতর অথবা ঈদুল আজহা যখনই আসে তখন আমরা দেখি চোর এবং ছিনতাইকারীরা বেশ সক্রিয় হয়ে ওঠে এবং তারা তাদের যে কাজ সেটিকে সাধিত করতে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। এখানেও ঠিক একই চিত্র আমরা দেখেছি। এখানে আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ছোট্ট এই যে ছিদ্রটি দেখছেন, এখানে কেটে এই ছিদ্রটি করে তারপর নিচে নেমে এখানে ক্যাশের টাকা ছিল, আরো গুরুত্বপূর্ণ মালামাল ছিল, এগুলোকে চোরের দল নিয়ে গেছে। তো এখানকার যারা ব্যবসা প্রতিষ্ঠানে আছেন আমরা ওনাদের সাথেও কথা বলবো, আনুমানিক কত টাকার চুরি হয়েছে এখানে বা কি কি নিয়ে গেছে সেই বিষয়ে আমাদেরকে উনি জানাবেন।
সকালে আমার 8টার দিকে আমার কর্মচারী আসি ফোন দিছে, তে এমনি এমনি মানে ইয়াটা কাটা হয়েছে, কাটিয়ে এভাবে মানে দোকানটা চুরি হয়েছে। তো আমি পরে আসি দেখতেছি যে আমার কিছু টাকা পয়সা ছিল এখানে প্রায় 30-40 হাজার টাকার মতো, এগুলো নিছে। আমার দুধ আছিল 2 কার্টন, এগুলো নিয়ে গেছে। তারপরে কিছু কেক নিছে, বিস্কিট নিয়ে গেছে। তারপরে আমার দোকানের ওয়ারিং এর পুরো মানে তারগুলো কাইটে নিয়ে গেছে। মানে আমার প্রায় 2 লক্ষ টাকার মতো আমার একটা ইয়া গেছে এখান থেকে। সিসি ক্যামেরা গুলো সব এই দেখেন না, খুলি টুলি সব নষ্ট করে ফেলছে। এটা আমরা এ হইলে তো তখন আমরা এটা ব্যবস্থা নিব আর কি।
আমরা জানি যে হ্যাভেন বেকার্স এটি কিন্তু সিসিটিভি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত থাকে। প্রথমেই চোররা কি করেছে এখানে আসে দেখেন, এই যে সিসিটিভি ক্যামেরাগুলো দেখছেন, এগুলোকে তারা কিন্তু ভেঙে ফেলেছে। এই সিসিটিভি ক্যামেরা, প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরা কিন্তু ভেঙে ফেলার কারণে পরবর্তী সময়ে তারা তাদের যে চুরি সেটি সংঘটিত করেছে। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন ছিদ্র দিয়ে ভেতরে ঢুকেছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো দামি সেগুলো নিয়ে গেছে, নগদ অর্থ এবং কিছু দুধ ছিল সেগুলো নিয়ে গেছে, কেক ছিল এগুলো নিয়ে গেছে। তো আসলে সবাই সচেতন হবেন।